জীবনে যত বেশি কষ্ট পাবেন তত বেশি নিজেকে মজবুত করতে পারবেন, তত বেশি নিজেকে শক্তিশালী করতে পারবেন। একটা কথা কি জানেন তো, যদি হাত বাড়ালেই সব কিছু পেয়ে যান তাহলে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারবেন না কোনোদিনও। কারণ আপনার কঠিন পরিশ্রম করার টেন্ডেন্সি থাকবে না। ধরুন বাবার প্রচুর টাকা আছে, জায়গা সম্পত্তি প্রচুর আছে, দাদু অনেক কিছু রেখে দিয়ে গেছে, ভাই আমি আর কেন খাটবো, আমি আর কেন কষ্ট করব। এমন অনেক মানুষ রয়েছেন যারা হচ্ছে আলস্যে দিন কাটান, ভাবেন আমাদের অনেক আছে, আমাদের যা আছে ভাই আরও 5 পুরুষ বসে বসে খাবো। ভাই এই রকম যারা ভাবেন তারা জীবনে কোনোদিনও বড় হতে পারবেন না। আমি বয়সে বড় হওয়ার কথা বলছি না, আমি বলছি ভালো কিছু অ্যাচিভের কথা। ভাই সবসময় মনে রাখতে হবে নিজে কতটুকুন কি অর্জন করতে পারছি, নিজের থেকে কতটুকুন কি করতে পেরেছি, এটা আমাদের ভাবা উচিত। বাবার অনেক থাকতে পারে, দাদুর অনেক থাকতে পারে, বাট আমি কতটুকুন কি করতে পেরেছি আমাদের অবশ্যই এটা ভাবা উচিত। আর একটা কথা কি জানেন, ভালো কিছু পেতে গেলে মানে হতে গেলে আপনার মধ্যে ধৈর্য শক্তি থাকা দরকার, আপনার মধ্যে সহ্য শক্তি থাকা দরকার। আপনি যদি মানে অল্পতেই ভেঙে পড়েন, আপনি যদি সবসময় পরনির্ভরশীল হয়ে থাকেন, মানে ওই এক একজন আছে না, অপরের উপর দায় চাপিয়ে দিয়ে কাজ হাসিল করা, মানে লাভটা আমি নেব বাট কষ্টটা আমি করব না, ওই এসে হেল্প করে দিল ব্যাস, তাদের উপর দিয়ে দায় সারা কাজ যেটাকে বলে, কিন্তু ক্রেডিটটা আমি নেব, এমনটা করলে কিন্তু জীবনে বেশি দিন আপনি এগোতে পারবেন না। কারণ আজ যে মানুষটা আপনাকে সাহায্য করছে, সে সুবুদ্ধি হোক, টাকা পয়সা দিয়ে হোক, আপনার পাশে থেকে হোক, ভাই সেই মানুষটা দুদিন বাদে হয়তো আপনার বিপক্ষে কথা বলতে পারে। আর মানুষকে ভাই বিশ্বাস করবেন না বেশি, মানে যতটুকু না হলে না ততটুকুন ঠিক আছে, কিন্তু অনেকে আছে না মানে ওই নিজের থেকেও বেশি বিশ্বাস করে ফেলা, নিজের থেকেও বেশি ভরসা করে ফেলা অপরকে। না প্রিয় বন্ধু, মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন যে আসলে আপনি কতটুকুন সুন্দর দেখতে। আপনার কাছে আপনি রাজা ভাই, সবসময় মাথা উঁচু করে বাঁচবেন। আপনার যদি মনে হয় যে না এই কাজটা করা উচিত, আপনি অবশ্যই করবেন সেই কাজ। সবসময় দেখবেন যে আপনার করা কাজে অপরের ক্ষতি হচ্ছে কিনা। যদি জেনে নেন যে না আমি যে কাজটা করছি বা আমি যে কাজটা করে হচ্ছে সুবিধা লোটার চেষ্টা করছি বা সুবিধা অর্জনের চেষ্টা করছি, তাতে 10 জনের ক্ষতি হচ্ছে, তাহলে সে কাজ করবেন না কখনো। যদি দেখেন যে না এতে সমাজের ভালো হবে, দেশের ভালো হবে, দশের ভালো হবে, হ্যাঁ সেটা আপনি করতে পারেন। এবার লোকে কে কি বলবে, আরে ভাই লোকের মুখ আপনি থামাতে পারবেন? লোকের মুখ কখনো আপনি থামাতে পারবেন না। কিছু কিছু মানুষের প্রশংসা আপনি কোনো দিনও অর্জন করতে পারবেন না, কারণ তারা পার্সোনালি আপনাকে পছন্দ করে না। তারা শুধুমাত্র আপনাকে নয়, তাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা। যদি জীবনে ভালো কেউ কিছু করে তাকে দমিয়ে কি করে থামিয়ে দেওয়া যায় এই চেষ্টা করে। তাই তাদের ইগনোর করতে থাকুন, শুধু নিজের চলার পথটা দেখবেন যে আপনি যে কথা বলছেন বা আপনি যে কাজটা করছেন সেটা ভালো কিনা, সেটা সৎ পথের কিনা। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।